অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? সকলের জন্য নিয়ে আসলাম দুপুরে রান্নার আয়োজন। এই তো শুরু হয়ে গেছে আমার রান্না। চিংড়ি মাছ রান্না করবো। প্রতিদিনই তো মাংস রান্না করে খাওয়া হয়, তো ভালো লাগে না, তাই আজ অন্য কিছু রান্না করছি। চিংড়ি দিয়ে লাউ। কার কার পছন্দ জানাবেন। আমাদের খুব পছন্দ, তাই আমরা করছি। তো ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট দিবেন। এই তো শুরু হয়ে গেছে আমার রান্না, লাউ দিয়ে চিংড়ি। তো বন্ধুরা, সকলকে আজ জুম্মা মোবারকের সালাম এবং সবাই সবার জন্য দোয়া করবেন, সকলে যেন সুস্থ থাকি, ভালো থাকি, যেখানে থাকি নিরাপদে থাকি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাউ চিংড়ি রান্না প্রায় শেষ। এখন আমি টমেটো দিয়ে ছোটো মাছ দো পেঁয়াজা করব। ছোটো মাছ, এটাকে বলে কাজলি মাছ। এই মাছটা আমি রান্না করছি। আগেই বলে নিয়েছি, আছে শুধু মাছের আইটেম। আজকে কোনো মাংসর আইটেম রাখবো না, শুধু মাছই রান্না করব। তো করে নিচ্ছি। এই তো। কে কে আজকে কী করছেন শুক্রবারের দিন জানাবেন। কথা বলতে বলতে লাউ চিংড়ি রান্না শেষ। ধনিয়া পাতা কুচি দিয়ে নিব। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। করলা ভাজি বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়লে নাকি তিতো হয়ে যায়। তো আমি বেশি করলা নাড়াচাড়া করব না, যাতে তিতো না হয়। কথা বলতে বলতে রান্না শেষ। এই তো। তা আমার রান্না কার কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।